উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদের সমর্থনে পনেরোই মে বুধবার উলুবেড়িয়ার গঙ্গারামপুর মোড় থেকে রোড শো করেন অভিনেতা দীপক অধিকারী। রোড শো শেষ হয় উলুবেড়িয়া কালীবাড়িতে। রোড শোতে উপস্থিত ছিলেন উলুবেড়িয়ার তৃণমূল কংগ্রেসের প্রার্থী সাজদা আহমেদ। উপস্থিত ছিলেন রাজ্যের দুটি দফতরের মন্ত্রী পুলক রায়, উলুবেড়িয়া পূর্ব কেন্দ্রের বিধায়ক বিদেশ রঞ্জন বসু। উপস্থিত ছিলেন উলুবেড়িয়া পৌরসভার পৌরপ্রধান অভয় দাস, উপপ্রধান শেখ ইনামুর রহমান সহ অন্যান্যরা। এই রোড শোতে অভিনেতা দেবকে দেখতে এলাকার সর্বস্তরের সাধারণ মানুষের উপস্থিতি ছিল উল্লেখযোগ্য। এখন বাউরিয়াতে এই প্রথম মাত্র আশি টাকায় পাওয়া যাচ্ছে এক প্লেট বিরিয়ানি। গ্রামীণ হাওড়ার বাউরিয়ার ফোর্ট গ্লাস্টার নিউ মার্কেট সংলগ্ন বেনের দোকানের পাশে রয়্যাল বিরিয়ানি নামক একটি দোকানে এই দুর্দান্ত অফারটি চলছে। এই রয়্যাল বিরিয়ানির বিরিয়ানি স্বাদেও খুবই সুস্বাদু। এই দোকানে বিরিয়ানি ছাড়াও পাওয়া যায় বিভিন্ন ধরনের ফাস্ট ফুড। তাই আর দেরি না করে মাত্র আশি টাকায় বিরিয়ানি পেতে আজই আসুন রয়্যাল বিরিয়ানিতে। বিশদে জানতে যোগাযোগ করুন eight nine one zero double five six one four two এই নম্বরে। Report, G Live News.